নবনীতা পাল, পূর্ব বর্ধমান 11।
প্রতিভা আটকে রাখা যায় না। কৃষক পরিবারের এই মেয়েটি দর্মার বেড়ার ঘর থেকে আজ জাতীয় দলে। প্রতিভা এমনই হয়।যতই প্রতিভাকে দমিয়ে রাখার চেষ্টা করুন না কেন,আটকে রাখা যাবে না। এমনই এক প্রতিভা রিতু। প্রত্যন্ত গ্রামে দর্মার বেড়ার ঘর থেকে জাতীয় দলে সুযোগ পেল রিতু। জলপাইগুড়ির গধেয়াকুঠী উচ্চ বিদ্যালয়ের ছাত্রী রিতু রায়। সে এবার কাবাডিতে জাতীয় স্তরে খেলার সুযোগ পেয়ে বিদ্যালয় ও গ্রামকে গর্বিত করেছে। সম্প্রতি ডায়মন্ড হারবারে অনুষ্ঠিত রাজ্য স্কুল কাবাডি প্রতিযোগিতায় জলপাইগুড়ি জেলাকে প্রতিনিধিত্ব করে গধেয়াকুঠী স্কুলের দল অংশগ্রহণ করে। দলে ঋতুর সঙ্গে মৌসুমী রায়, সুচিত্রা পাটোয়ারি, ভূমিকা রায়, মানব রায়, জয় রায় সহ আরও কয়েকজন ছাত্রছাত্রী ছিল। প্রতিযোগিতায় অনূর্ধ্ব 14 বালিকা বিভাগে দল চ্যাম্পিয়ন হয়েছে এবং অনূর্ধ্ব 17 বালিকা বিভাগে তৃতীয় স্থান অধিকার করেছে। প্রত্যন্ত গ্রাম বগড়িবাড়ি থেকে উঠে আসা ঋতুর এই সাফল্যে বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকা, ছাত্রছাত্রী এবং এলাকার সকলেই খুশি। ঋতুর বাবা কৃষক, ওর বাবার নাম নিখিল রায়। নিখিল রায় জানান, তিনি মেয়ের পড়াশোনার সঙ্গে সঙ্গে খেলাধুলার প্রতিও উৎসাহ দেখিয়ে আসছেন। মেয়ের এই সাফল্যে গর্বিত তিনি। বিদ্যালয়ের শারীরিক শিক্ষার শিক্ষক অমর শৈব্য ও শরবিন্দু রায়কে এই সাফল্যের জন্য ধন্যবাদ জানিয়েছেন তিনি। তার আরও বক্তব্য, আর্থিক অসুবিধার মধ্যেও মেয়ের খেলাধুলায় তিনি সর্বাত্মক সহযোগিতা করবেন।
আমি ঋতু রায়, আমি গধেয়ারকুঠী হাই স্কুলে অষ্টম শ্রেণীতে পড়ি। আমি স্কুল থেকে খেলতে খেলতে জোনে খেলে, ডিস্ট্রিক্ট খেলে, রাজ্যে খেলে আসলাম এবং শুনতে পেলাম যে আমি ন্যাশনালে চান্স পেয়েছি। এর জন্য আমি ভীষণ ভীষণ খুশি। সফলতা অর্জন করেছি, এর জন্য আমাদের স্কুলকে অসংখ্য ধন্যবাদ এবং আমাদের ক্রীড়া শিক্ষক অমর শৈব স্যার এবং শরবিন্দু স্যারকে আমার কৃতজ্ঞতা জানাই। এদের সাহায্যেই আমি আজকে ন্যাশনালে চান্স পেয়েছি। ধন্যবাদ।
গ্রাম থেকে জাতীয় স্তরে খেলার সুযোগ পেয়েছি, এটা শুনে আমি খুশি। ছেলে মেয়েদের আনন্দেই আমরা আনন্দিত।
স্কুলের পরে
করেছেন
হ্যাঁ, স্কুলের শিক্ষক
মনোযোগ।
এসে দেখা গেল বাড়ির পরিস্থিতি, বাবা মা
স্কুলের মহাশয়
মহাশয়রা। আচ্ছা
কত কষ্ট করে পড়াশোনা করাচ্ছে, তাই তো?
এরা খুব সহযোগিতা করেছে।
এই যে একটা জায়গা, এই জায়গাটা কতজন আপনি শিক্ষক হিসেবে কতজন
আচ্ছা, আপনার নাম?
আমার নাম নিখিল রায়,
পৌঁছাতে পারে, কি আরো তো অনেক স্টেপ
এই এলাকা?
এই এলাকা বউর বাড়ি।
বাকি রয়েছে।
আচ্ছা, এরপরে জাতীয় স্তরে খেলতে যাবে, শোনা গেল মহারাষ্ট্রের দিকেই খেলার সুযোগ হবে, এক্ষেত্রে মানে যাওয়া বা ইয়ের কোনো নিয়ে চিন্তিত রয়েছেন?
অবশ্যই ওরা এখন ন্যাশনালে যাবে, এখান থেকে যাওয়ার দলে যাওয়ার একটু আর্থিক থেকে দেখলাম, যেটা বাড়ি এসে দেখলাম
হ্যাঁ, এটা নিয়ে তো চিন্তিত আছি। আমরা তো সাধারণ গরিব পরিবার, কৃষিকাজ করি, যতটুকু পারি এর মধ্যে দিয়ে একটু সহযোগিতা করব।
গরিব ফ্যামিলির একটা মেয়ে, প্রত্যন্ত গ্রামে বাড়ি। তো আমাদের স্কুলের তরফ থেকে বা আমার নিজের তরফ থেকেও আমরা চেষ্টা করতে পারবো।
আর এটার মধ্যে মাস্টার যতটুকু সহযোগিতা করছে তাকে ধন্যবাদ জানাই। মাস্টারের সহযোগিতায় আজকে এত বড় সেই জায়গায় পৌঁছে গেছে। আশা করব আবার তাকে ভালো করার জন্য, আবার তার সহযোগিতায় যেন আবার সে জাতীয় স্তরে খেলতে পারে, হ্যাঁ, গ্রামের ছেলে মেয়ে আবার উঠে আসুক, এটাই আমরা চাই।
আমি অমর কুমার সাহেব, গদারকুটি স্কুলের ক্রীড়া শিক্ষক। আমাদের আজকে খুবই আনন্দের দিন। আমাদের একটা মেয়ে হচ্ছে তোমার ন্যাশনালের সুযোগ পেয়েছে, জাতীয় স্তরে কাবাডি খেলার সুযোগ পেয়েছে। আমাদের স্কুল থেকে 10 জন ছেলে মেয়ে খেলতে গেছিলো। প্রথমে ওরা জোন স্তর থেকে ডিস্ট্রিক্টে যায়, ডিস্ট্রিক্ট থেকে রাজ্য স্তরে যায়, রাজ্য স্তরে খেলে ভালো সাফল্য পেয়েছে। তার মধ্যে একজন ঋতু রায় বলে একটা মেয়ে, প্রত্যন্ত গ্রামের একটা মেয়ে, খুব সুন্দর একটা মেয়ে, ও হচ্ছে তোমার ন্যাশনাল পর্যায়ে খেলার চান্স সুযোগ পেয়েছে। আর আমরা হচ্ছে স্কুল থেকে ওনাদের আশীর্বাদ আছে স্কুলের, আমার পক্ষ থেকেও আশীর্বাদ। আশা করি এই ঋতু রায় হচ্ছে আরও সফলতা অর্জন করবে।
ধন্যবাদ স্যার।